আসসালামু আলাইকুম। Somoyer Kotha BD চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি প্রবাসী ভাই ও বোনদের জন্য আমাদের বিমানবন্দরের অবস্থা সম্পর্কে। পরিবারের সদস্যদের মুখে একটু হাসি ফোটাতে এবং নিজের অবস্থা পরিবর্তনের জন্য প্রতি বছর হাজারো ভাই বোন বিদেশে গমন করেন, যাদের আমরা প্রবাসী বলি। যারা রাত দিন পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে নিজের পরিবারের কথা ভেবে বছরের পর বছর অন্য দেশে পড়ে থাকে, তাদের আমরা প্রবাসী বলি। যারা আমাদের দেশটাকে সুন্দরভাবে চালানোর জন্য প্রতিনিয়ত অন্য দেশে শ্রম দিয়ে যাচ্ছে, তারাই আমাদের রেমিটেন্স যোদ্ধা। আমরা কতটুকু করতে পেরেছি তাদের জন্য? আমরা কি তাদের এতটা কষ্ট, এতটা ত্যাগের সামান্য মূল্য দিতে পেরেছি? অথচ দেশের অর্থনীতির চাকা সচল রাখতে তারা রাত দিন পরিশ্রম করে যাচ্ছে। শুধু একদিন নয়, বছরের পর বছর পরিশ্রম করে যাচ্ছে। প্রবাসীরা কিন্তু এদেশে এসে টাকা পয়সা চায় না, তারা শুধু নিরাপদে দেশে এসে আবার কোনো রকম হয়রানির শিকার না হয়ে নির্বিঘ্নে এদেশ ত্যাগ করতে চায়। কিন্তু তারা এয়ারপোর্টে আসার পর থেকে বিভিন্ন রকম হয়রানির শিকার হয়। এয়ারপোর্টে প্রবাসী ভাই বোনদের সাথে দায়িত্বরত কর্মকর্তা ও কর্মচারীদের খারাপ আচরণ একটি সাধারণ বিষয়। এছাড়া বিমানবন্দরে ইমিগ্রেশনে অযথা তাদের নানা রকম হয়রানি, বিড়ম্বনা এবং তাদের সময়ক্ষেপণ করা হয়। অনেক ক্ষেত্রে প্রবাসীদের লাগেজ হারানোর ঘটনা শোনা যায়। প্রবাসী ভাই বোনদের লাগেজ কেটে মালপত্র সরিয়ে নেওয়া হয় বলেও অনেকে অভিযোগ করেন। কোনো প্রবাসী লাগেজ একটু বড় মনে হলেই বা একটু ভারী হলে তা খুলে কেটে চেক করা হয় এবং অনেক ক্ষেত্রে পণ্য সরিয়ে নেওয়া হয় বলে অনেক প্রবাসী ভাই অভিযোগ করেন। কারা করে এসব? তারা কি জানে না প্রবাসীদের এই লাগেজের ভিতর থাকে তাদের পরিবার, আত্মীয় স্বজনদের স্বপ্ন? প্রবাসীরা যখন দেশে আসেন তখন তারা নিজেদের জন্য কিছুই আনেন না, তারা আনেন তাদের বাবার জন্য, মায়ের জন্য, ভাইয়ের জন্য, বোনের জন্য, সন্তানদের জন্য আনেন, প্রিয়তমা স্ত্রীর জন্য। তারা নিজেদের জন্য কিচ্ছু আনেন না দেশে আসার সময়, কিন্তু তারপরেও তাদের এই লাগেজ খুলে, তাদের এই লাগেজের তালা ভেঙে অনেক মালপত্র সরিয়ে নেওয়া হয় বলে অনেক প্রবাসী ভাই অনেক সময় অভিযোগ করেন। শুধু তাই না, যে সমস্ত লাগেজ কেটে পরীক্ষা করা হয় সেগুলো পুনরায় আবার জোড়াতালি দিয়ে দেশে আসার জন্য তার নানা রকম বিড়ম্বনার শিকার হতে হয়।
এছাড়াও প্রবাসী ভাই বোনদের লাগেজ পেতে দুই তিন ঘন্টা সময় লেগে যায়। এয়ারপোর্টের খাবারের দাম অত্যাধিক হওয়ায় খাবার কিনে খেতে তাদের দুইবার ভাবতে হয়। অন্যদিকে যে সমস্ত লাগেজ চেকিংয়ের জন্য কাটা হয় সেগুলো প্রবাসী ভাইদের আবার পুনরায় জোড়াতালি দিতে অনেক সমস্যায় পড়তে হয়। তবে এত কিছুর পরেও বর্তমানে খুশির খবর হলো এই যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী ভাই বোনদের জন্য প্রবাসী লাউঞ্জের ব্যবস্থা করা হয়েছে, যেখানে প্রবাসী ভাই বোনেরা বসে বিশ্রাম নিতে পারেন। আগে যেখানে লাগেজ পেতে দুই তিন ঘন্টা সময় লেগে যেত, এখন সেখানে বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে যাত্রীরা যেন তাদের প্রথম লাগেজ পায় সে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিনামূল্যে ওয়াইফাই ব্যবস্থা এবং ফোনে কথা বলার সুবিধা রাখা হয়েছে প্রবাসীদের জন্য। প্রবাসীদের জন্য বিশেষ হেল্প ডেস্ক রাখা হয়েছে। প্রবাসী ভাই বোনদের জন্য ফুড কর্নার রাখা হয়েছে, যেখানে তারা তুলনামূলক স্বল্প মূল্যে খাবার পেতে পারে। পুরুষ ও মহিলাদের জন্য পৃথক নামাজের ব্যবস্থা করা হয়েছে। শিশুদের জন্য রাখা হয়েছে বিশেষ প্লে জোন। এছাড়া প্রবাসীদের জন্য রাখা হয়েছে ট্রলির সুব্যবস্থা। কিন্তু এটা শুধু একটি বিমানবন্দরেই নয়, বাংলাদেশের সকল আন্তর্জাতিক বিমানবন্দরে এ ধরনের ব্যবস্থা রাখা উচিত, যাতে করে প্রবাসী ভাই বোনরা বিমানবন্দরে এসে কোনোরূপ অসুবিধা বা ভোগান্তির শিকার না হয়। আমি মনে করি প্রবাসীরা আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের দেশের অর্থনীতির চাকা সচল রাখার অন্যতম চালিকা শক্তি তারা। আমাদের উচিত তাদের প্রাপ্য সম্মান তাদেরকে প্রদান করা। তারা আমাদের কাছে টাকা পয়সা চায় না, তাদের উপার্জিত অর্থ দিয়ে আমাদের দেশের উন্নয়নে অবদান রাখতে চায়। আমাদের দেশের সরকারের উচিত তাদের জন্য বিমানবন্দরে যে কোনো রকম হয়রানিবিহীন যাতায়াতের সুব্যবস্থা করা, কারণ নিজ দেশ থেকে প্রাপ্য সম্মান পাওয়া তাদের অধিকার। প্রবাসী ভাইদের সম্মান জানিয়ে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। আমার কথাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও প্রবাসী ভাই বোনদের স্যালুট জানিয়ে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। এত সময় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।